বারোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের share, forex, crypto, meme coin, oil, gas, gold এবং সিলভার commodity মার্কেটে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত trading য়ের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে স্বল্পমেয়াদী বিনিয়োগে ভালো ফল পাবেন। Crypto, মিম কয়েনের ঝুঁকি আছে। বৃষরাশির বন্ধুদের gold, oil এবং commodity ব্যাংকিং সেক্টরটা ভালো হতে যাচ্ছে। Forex এবং Crypto তে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মীন রাশির বন্ধুদের Forex, Crypto, ডিজিটাল সম্পদ এবং টেক শেয়ারের ক্ষেত্রে ভালো হবে। দুপুরের সময় trading করবেন না, এড়িয়ে যান। কর্কট রাশির বন্ধুদের commodity, ফুড রিলেটেড স্টক এবং অয়েলের ক্ষেত্রে ভালো হবে। mim coin স্বল্পমেয়াদী শেয়ারের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মিন সিংহ রাশির বন্ধুদের এন্টারটেনমেন্ট, মিডিয়া স্টক এবং স্বল্পমেয়াদী trading য়ের ক্ষেত্রে ভালো। oil এবং গোল্ডের ক্ষেত্রে বিনিয়োগ এড়িয়ে চলুন। কন্যা রাশির বন্ধুদের bank nifty fifty স্থায়ী বিনিয়োগ এবং হেলথ সেক্টরটা ভালো হতে যাচ্ছে। Crypto, মিম কয়েনের ঝুঁকি আছে। তুলা রাশির বন্ধুদের ফ্যাশন, লাক্সারি স্টক এবং সম্পর্ক ভিত্তিক ব্যবসার ক্ষেত্রে ভালো। oil commodity র ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বৃশ্চিক রাশিদের মাইনিং, commodity এবং গোপনীয় বিনিয়োগ এবং রিসার্চ বেস স্টকের ক্ষেত্রে ভালো হবে। Forex এবং মিম কয়েনে সতর্ক থাকতে হবে। ধনুরাশি বন্ধুদের এডুকেশন, পাবলিশিং, ফরেন স্টক এবং Forex এর ক্ষেত্রে ভালো হবে। oil commodity র ক্ষেত্রে খারাপ হতে পারে। আর মকর রাশির বন্ধুদের কনস্ট্রাকশন, রিয়েল এস্টেট স্টক, স্থায়ী commodity র ক্ষেত্রে ভালো হবে। Crypto, মিম কয়েনে ক্ষতিগ্রস্ত হতে পারেন। কুম্ভ রাশির বন্ধুদের টেকনোলজি, Crypto, Forex এবং ইনভেনশন বেসিস যে সমস্ত স্টক আছে সেখানে লাগাতে পারেন অর্থ। তবে oil এবং গ্যাসে গোল্ডের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার। মিন রাশির মীন রাশির বন্ধুদের স্পিরিচুয়াল, আর্ট রিলেটেড স্টক এবং হেলথ সেক্টর গোল্ডের ক্ষেত্রে ভালো। মিম কয়েনে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকের দিনে শেয়ার, নিফটি, ব্যাংকিং ক্ষেত্রে কন্যা, বৃষ, মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ। Crypto, Forex, মিম কয়েনের ক্ষেত্রে মিথুন, কুম্ভ রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ। মেষ, কন্যা, মকর, কর্কট একটু সতর্ক থাকবেন। gold, oil এবং commodity তে বৃষ, কর্কট, বৃশ্চিক, মীন রাশির ক্ষেত্রে শুভ। সিংহ, তুলা, ধনু সতর্ক থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।